ফেরেশতাদের প্রশ্ন ছিল, মানুষ যখন বানাই ফেলছেন তো দুনিয়া ওদেরকে দিয়া দেন, আমাদেরকে আখেরাত দিয়া দেন। আল্লাহ জবাবে বলছে, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, ওদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব যাদেরকে কুদরতি হাত দিয়ে বানাইছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে বানাইছি। হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেয় তো দেয় কে? আর দেয় তো দেয় কিভাবে? তো বলছে আপনার সিদ্ধান্ত কি? জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতা বলতেছে আমরা কি করব, দুই কুলই তো হারাইলাম, করবোটা কি? আল্লাহ বলে আনতুম তাবাউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। যুবক, তোমাকে চালায় তো চালায় কে? ফেরেশতা দিয়ে পরিচালিত এই দেহটা। চব্বিশ ঘন্টায় বিশ জন ফেরেশতা পাহারা দেয়, বিশ জন। হাড়ের উপরে এক ফেরেশতা বৈশা হাটকে পাঁচ করে পাঁচ চাপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, ছেড়া দেয় আবার ভিতরে যায়। কিডনিতে বৈশা ছাকে কে? ফেরেশতা বৈশা বৈশা ছাকে। আল্লাহ বডিটাকে পরিচালনা করেন ফেরেশতা দিয়া।